সব পায়খানা করার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আজও ইহুদি খ্রিস্টানরা টয়লেটে পানির ব্যবস্থা করেনি। আমি যখন বার্মিংহামে নেমে যাব এডিনবার্গ, তখন যে সাইড ছেলেটা সাথে ছিল, যেটা আপনারা দেখেছেন, এখন টয়লেটে বলছে, আগে বলছে যে ওস্তাজি টয়লেটে যাবেন, টয়লেটে কিন্তু পানির ব্যবস্থা নেই, কি করতে হবে? বলে টিস্যু ব্যবহার করতে হবে। যে কেমন কথা হলো না, টিস্যুই শেষ। বলে হ্যাঁ টিস্যুই শেষ, পানির কোনো ব্যবস্থা নেই। তাহলে ওরা নিজের ঘর নিজে পরিষ্কার করে, নিজের টয়লেট নিজে পরিষ্কার করে, কিন্তু পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সেটা তারা নবীর যুগে মানেনি, এখনো মানেনি, কোনোদিনই মানেনি। কুকুর ভালোবাসে। সেই দিনই তারা আল্লাহ রাসূলকে অপমান করতে চেয়েছিল। সালমান ফার্সিকে বলছে মজাক করে, আরে তোমাদের নবী মোহাম্মদ নাকি দামি মানুষের কাছে কেন জিবরাইল আসে? ছি, আরে কিভাবে পেশাব করা লাগে সেই কথা বলে, কিভাবে পায়খানা করা লাগে সেই কথা বলে, আবার পেশাব করলে সামনের দিকে আড় করে বসে। বেটি ছেলে নাকি তোমাদের মোহাম্মদ, মহিলা মানুষ নাকি যে আড় করে পেশাব করে, এগুলো কি? তখন সালমান ফার্সি বলছেন, জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া পড়ে পেশাব পায়খানা করতে বসতে হবে, পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পানি না থাকলে তিন ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতায় ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাত দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। যদি ঢেল না থাকে বেঁচে থাকতে হবে গোবর থেকে এবং হাড়হাড্ডি থেকে। আমার নবী গোবর দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন, আমার নবী হাড় হাড্ডি দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন। একটানা সালমান ফার্সি সব বলে দিলেন। এটা বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য, বিবাহের নিয়ম কানুন সব বৈশিষ্ট্য, সব আদর্শ। এটা আদর্শ। এ কোন কথা? কেন তার পোশাক আমার গায়ে? কেন তা আমার মাথার চুল তার মতো কেন? ওটা একটা খ্রিস্টান খেলোয়াড়। অবাক কথা, ওই মেয়েটা তো খ্রিস্টান, ওর পায়জামা আমায়, আমি একটা মুসলিম মহিলা, আমার গায়ে কেন? বোকা মেয়ে, হিন্দু তো হিন্দু মেয়ে, বিবাহ হয়ে গেলে কপালে কি দিবে? সিঁথিতে সিঁদুর দিবে, হাতে কি দিবে? বালা, শাখা সাদা দিবে। এটা তার বৈশিষ্ট্য। সে নীতি এড়িয়ে চলতে চায় না। আর আমি মুসলিম, আমি আদর্শ বিক্রি করে চলতে চাই। এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আসরাতি সাত, কিয়ামতের লক্ষণ রুফাল ইলম, বিদ্যা উঠে যাবে, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে, কয়েকশোরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে, নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাবে, প্রায় সবাই পান করবে, এটা আর কোনো পাপের কাজ নয়। কয়েকিলার রেজাল, পুরুষ কমে যাবে, কয়েকশোরা নিশা, মহিলা বেশি হয়ে যাবে। হাতে একরে খামসিনে ইমরান কাইমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। না, 50 জন 50 জন সংখ্যা নয়, একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এখানে বসে আছি এমন কতগুলো যুবক আছে যার শত মেয়ের সাথে জেনার গল্প হয়। তুমি এখান থেকে উঠার আগে একবারে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে আল্লাহর সাথে ওয়াদা করে উঠবে, তোমার সাথে এই মর্মে ওয়াদা করছি যে জিন্দেগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে এই বিষয়ে কথা বলিব না। তুমি সর্বশক্তিমান, তুমি আমাকে সাহায্য করো যাতে করে আমি আর এই মেয়ের সাথে কোনোদিন কথা না বলি। তোমার সাথে ওয়াদা করছি, তুমি আমাকে রক্ষা করো। তুমি কথা বলে উঠো। তুমি দিনরাত মেয়ের সাথে গল্প করো, তোমার মা করে, তোমার বাপ করে, সবাই নিজ নিজ জায়গাতে জেনা নিয়ে ব্যস্ত। তাহলে রাসূল বলছেন জেনা বেশি হয়ে যাবে, এত ফাসাদাল ফাসাদাল হেমারে, জেনা সমাজে বেশি হয়ে যাবে। গাধা যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। সে সময় চলে এসেছে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে, দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব শুরু হয়েছে খলিফা দিয়ে, দয়া দিয়ে। উমারের নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। এরপরে আল্লাহ রাসূল বলছেন মুলকানা জুজান, এক সময়ে নেতৃত্ব হবে জোর যার মুল্লুক তার, তারপরে হবে ওতুমান ফাসাদান জাবিয়াতান ফিল আরজে, ফাসাদান ফিল আরজে, মানুষ নেতা হবে যে কোনো মূল্যে, মারামারি করে, বিপর্যয় সৃষ্টি করে, যে কোনো অন্যায় ঘটিয়ে মানুষ নেতা হবেই। ওই সময়ে নেতাদের স্বভাব হবে চারটে। এক, ইস্তাহিলুনাল হেরা, তারা সেদিন ইস্তাহিলুনাল হারিরা, তারা সেদিন রেশমি কাপড়কে হালাল মনে করবে। তাদের গায়ে থাকবে সিল্ক কাপড়ের জামা, তাদের বিছানের চাদর হবে মখমল। দুই, অল ফরুজা, জেনাকে তারা হালাল মনে করবে, ক্ষমতার দাপটে তারা জেনা করবে। তিন, সারেবুল খমুরা, তারা মদ পান করবে, নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, এটা কোনো তাদের কাছে ব্যাপার নয়। মদ পান করা তাদের কাছে কোনো ব্যাপার থাকবে না। চার, ইরজা কোন সরনা, দেনান দিন ধনী হয়ে যাবে, ব্যাংকের টাকা তাদের। 2 কোটি, 5 কোটি, 50 কোটি, 2000 কোটি উঠাবে, তারপর 2 বছর 5 বছর পরে এই টাকা দেওয়া লাগবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দেনাম দিন ধনী হয়ে যাবে, এবং ধনী হওয়ার জন্য, টাকা বেশি করার জন্য সর্বধরনের সহযোগিতা থাকবে, কোনো সমস্যা হবে না। হুবাহু মিল খাচ্ছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছে। একটা বই আছে উপদেশ, তাতে একটা আলোচনা আছে নেশাদার দ্রব্য, পড়ে দেখেন সিরিয়াল হাদিসগুলি দেওয়া আছে। কেন যে আপনি বই পুস্তক পড়েন না আমি তা বুঝতে পারি না। জামিয়া সালাফের একটা মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, আপনার জন্যই লিখি, লক্ষ লক্ষ টাকা খরচ করেন পত্রিকায়, আপনি বুঝতে চাচ্ছেন না কেন? এই টাকা আমার নয় তো। আপনি না হয় আজকে বলছেন যে কাপাসিয়া থেকে আমি তো কোনোদিন টাকা দিইনি। আরে বাবা, আপনি টাকা দেননি তো আমি তো আর ইতিসাম পত্রিকা নিজের টাকা দিয়ে ছাপাইনি, তাহলে আপনার কোনো ভাই দিয়েছে? কথা বুঝাতে পারিনি। 32 লক্ষ টাকা আমি বেতন দিই শিক্ষক, ওটা আমি দিই নাকি? আমি না হয় গাজীপুর থেকে দিনে, কিন্তু কেউ দেয়, নইলে চলছে কিভাবে? 410 জন এতিম আছে, আমি না হয় কাপাসিয়া থেকে একটা এতিম লালন পালন করি না, আমি করি না তো আর একজন ও ভাই করছে, ও তো আমার দিনই ভাই, ও তো করছে, তাহলে টাকা তো আমার। আপনার টাকা দিয়ে আমি পত্রিকা ছাপালাম, আলিতেসাম পত্রিকা, আপনি পড়ার মতো পরিবেশ করতে পারলেন না, তাহলে কেমন হয়ে গেল? জাতিকে আমি কলমে ফাঁকি দিইনি, জাতিকে আমি মিডিয়ায় ফাঁকি দিইনি, জাতিকে আমি মুখে ফাঁকি দিইনি। বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইবাইয়াতান্না নাসুন উম্মতি, আল্লাহ রাসূল বললেন আমার উম্মত রাত অতিবাহিত করবে আল্লাহ তাআমে, খাদ্য নিয়ে, গান বাজনা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ থাকবে, গায়িকা থাকবে, খাদ্য থাকবে আমার উম্মতের কাছে। তারা সকাল করবে বাদ্যযন্ত্র নিয়ে, গায়িকা নিয়ে, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর। তাহলে বোঝা যাচ্ছে মদ পানের একটা ফলাফল অতীব নিকৃষ্ট, যার ফলাফল এইটা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনা লম্বা না করে আজকের আলোচনা এই পর্যন্ত রেখে আপনার সাথে আমার চারটা কথা যেটা উপদেশ হিসাবে থাকে। এই ছেলে, এই থামো। পাঁচ ওয়াক্ত সালাত, এটা হলো জীবনের ভিন্ন ধরনের আমল, এটার কোনো বিকল্প পথ পৃথিবীতে নেই। যে কোনো অবস্থাতে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পেশাব পায়খানা পবিত্র অপবিত্র, পরিষ্কার অপরিষ্কার, যেই অবস্থায় থাকেন না কেন। দুই, হালাল রুজি।
হালাল রুজি না হলে এটাও আবার হবে না। 3, কোরআন তেলাওয়াত। প্রত্যেক দিন কোরআন মাজিদ পড়তে হবে, অন্তত সূরা ইখলাস তিনবার। সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলে রাখবেন, আল্লাহ আমি আজকে কোরআন মাজিদ পড়েছি। এই যে সূরা ইখলাস তিনবার পড়লাম, কোরআন মাজিদ একবার পড়ে নিয়েছি। 4, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা। আড্ডা পিটা তিন ভাবে হয়ে থাকে। একটা, তিন চারজন মিলে গল্প করে, বদনাম করে, কার কি কথা বলে। 2, মোবাইল নিয়ে ঘন্টার ঘন্টা কাটায়। 3, টিভি নিয়ে ঘন্টার ঘন্টা কাটায়। এগুলো সবই আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে গেছেন, আসসালামু আলাইকুম, আমার লবণ আছে? জি আছে, 1 কেজি দাও। মরিচ আছে? জি, 200 মরিচ দাও। নেওয়া হয়ে গেছে, টাকা দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওখানে আপনি বসবেন না। চারটা উপদেশ মনে রাখেন। সকল দিনী ভাই বোনকে, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোনকে আজকের নেশাদার দ্রব্য পান করা সম্পর্কে সংক্ষিপ্ত যে বিবরণ বললাম, এটা মেনে চলার জন্য, 5 ওয়াক্ত সালাত আদায়ের জন্য, পরিবারকে শক্তভাবে কন্ট্রোল করার জন্য অনুরোধ জানিয়ে আলোচনা শেষে চলে আসলাম। সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। যদি টাকা না থাকে তাহলে 30 টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন, যাতে 50টা প্রশ্নের উত্তর আছে, উপদেশ আছে, অন্যান্য বলছে ও আব্দুল্লাহ এ আছে, ও লন্ডন থেকে ফিরে এসে দেশ দুনিয়া ঘুরে এসে বাংলাদেশের সারা দেশ জুড়ে মক্তব চালু করবে, সে অপেক্ষায় দিন কাটাচ্ছে। ইতিমধ্যে 300 350 মক্তব চালু করেছে, সিলেবাস তৈরি করেছে, বই ছাপিয়েছে। তার দুইটা বই সাথে আছে, একটা হলো উসমান।